পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি এখানে? চলো পাখিনি, আমরা এখন কোথাও বেড়াতে যাই।
না পাখিরাজ, আমার যে অনেক খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এ কি বলছো পাখিনি? এই বনের মাঝে কোথা থেকে তোমাকে আধার এনে দেবো পাখিনি?
না পাখিরাজ, যে করেই হোক আমাকে আধারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, চলো আমরা কোমল বিলে যে আধার করি। সে কথা শুনিয়ারে পাখিনি, ওই যে স্বর্ণে উড়াল দিল, হায়রে কোমল বিলে যাইয়া গো পাখিনি দর্শন দিল কি।
আধার খাওয়াইলা পাখিরা, আমার অন্তর যায় আহাই জ্বলিয়া। হাইরে আধার খায়া কহলি যায় আমার যাইতাছে এ জ্বলিয়া কি।
হে কি বলছো পাখিনি, তোমার কি হলো পাখিনি? কি নায়া দাহা খাইছাও গো পাখিনি, তোমার অন্তর যা আহাই জ্বলিয়া। এই যে তোমার কিছু হইলে গো পাখিনি যাব যে করিয়া কি।
পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না পাখিরাজ, আমাকে শক্ত করে ধরো।
না পাখিনি, তোমার কিছুই হবে না পাখিনি। হাই ভগবান, আমার পাখিনির কিছু হলে আমি যে বাঁচবো না ভগবান, আমার পাখিনিকে ভালো করে দাও।
মনে কয় যে আর বাঁচব না, আমি দুনিয়া আর পরে। হাই।